আল্লাহর দাবি ছিল আমাকে মানো, কিন্তু প্রশ্ন ছিল আপনাকে মানবো তো মানবো কি করে? লা তারাকাল উয়ুন, আপনাকে তো চেহারা চোখে দেখা যায় না। ওয়ালা তুখালিকাতুকা জুনুন, ওয়ালা তুখালিতুকা দুনুন, ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আপনাকে মানবো তো মানবো কি করে? আল্লাহ মনে হয় দাবি সরায় নিয়ে দিছেন। তারপরে বলতেছে আতিউর রাসূল, মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার বন্ধুকে মাইনা দেখা, আমার বন্ধুকে মানলে আমাকে মানা হয়ে যাবে। আজকে উম্মত নির্যাতিত এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহকে ছাড়ছে, তার কেরিয়ার ছাড়ছে, আদর্শ ছাড়ছে, তার লাইফ স্টাইল ছাড়ছে, সবকিছু ছেড়া দিছে, সিরত ছেড়া দিছে, নারী ছাড়ছে, পুরুষ ছাড়ছে, যুবক ছাড়ছে, বৃদ্ধ ছাড়ছে, শিক্ষিত ছাড়ছে, অশিক্ষিত ছাড়ছে। আল্লাহ বলে তোদেরকে আমি রাখবো সুখে, নাইলে আবাবিল উড়তেছে না, ওরে না, আবাবিল নাই, না মশা নাই, না উকুন নাই, না চিৎকারের ফেরেশতা মারা গেছে, না বাতাসের ফেরেশতা মারা গেছে, না জিবরিল মারা গেছে। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আমরাই তো সর্বশেষ উম্মত, আমাদের পরে তো কোনো উম্মত নাই। ধ্যান দিয়া শুনতে হবে কিন্তু, তাহলে যুক্তি বুঝে আসবে। আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমাদের নবীজির পরে কোনো নবী নাই। কোরআন তো বলে আপনার সৈনিকের কোনো অভাব নাই। লা ইয়ালামু জুনুদা রাব্বি, আপনার সৈনিকের কোনো অভাব নাই, প্রকারের অভাব নাই। ক্যান্টনমেন্টে রাইখা কি করতেছেন? কেন রাখছেন? কেন রাখছেন ক্যান্টনমেন্টে? পাঠান না কেন? আপনি কি ফিলিস্তিন দেখেন না? আপনি কি মুসলমানের নির্যাতন দেখেন না? পাঠান না কেন? তা আল্লাহ আমাকে জবাব দেয়, পাঠাই তো পাঠাই কি করে? কে আমার বন্ধুর লাজ রাখছে আমাকে দেখা? এই কয়েকজন হুজুর মাত্র, এই কয়েকজন হুজুরই তো লাজ রাখছে, আর কে লাজ রাখছে? আমার বন্ধুর ইজ্জত রাখছে কে? পাঠাই তো পাঠাই কি করে বল আমাকে। সব বাদেই দিলাম, আমি ডেলি 5 বার ডাকি, কয়জন সাড়া দেয়? আমি তো ডেলি 5 বার ডাকি, কিছু না করতো 5 বার ডাকে সাড়া দিত। ডাকে কি ডাকেন না? কে ডাকে? আওয়াজ মুয়াজ্জিনের ডাক আল্লাহ। আল্লাহ বলে আমি তো ডেলি 5 বার ডাকি, সাড়া তো দেয় না। দোকানওয়ালা বলে দোকান, হাটওয়ালা বলে হাট, বাজারওয়ালা বলে বাজার, মেইলওয়ালা বলে মেইল, ফ্যাক্টরিওয়ালা বলে ফ্যাক্টরি, অফিসওয়ালা বলে অফিস, আদালতওয়ালা বলে আদালত, ক্ষেতওয়ালা বলে ক্ষেত, খামারওয়ালা বলে খামার, ঘরওয়ালা বলে ঘর, বাড়িওয়ালা বলে বাড়ি। প্রত্যেক ব্যক্তি বলে I am very busy.
আর কেউ কেউ বলে আমি জনসেবায় আছি। কার দেহটা দিয়ে সেবা করো তুমি আমাকে বলো। কেউ কেউ বলে ডিউটিতে আছি। আমি যদি প্রশ্ন করি এই দেহ কার দেওয়া, কে দিছে এটা, এটাকে সাজাইছে কে? হ্যাঁ, প্রতিদিন 80,000 বার এটার ভিতর থেকে দূষিত অক্সিজেন কে বাইর করে? একটু আগেই তো দেখাইলাম। তুমি বলো ডিউটি, ওই আল্লাহ ডাকে, দেহ আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় বলার সুযোগ আছে। আসবে কানে ধ্বনি রাজশাহীর মানুষ, আসবে কানে ধ্বনি, লেখা রাখেন আমার কথা।